ঠিক আগ দিয়ে আমরা ওনার পাসপোর্টের আবেদন করি। উনি দেশে আসার ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা ওনাকে দেশে আসতে দেয় নাই, দেশে মৃত্যুবরণ করতে দেয় নাই। ওনার দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা, পরিবার পরিজন, বন্ধু, পাড়া প্রতিবেশী কারোর সাথে শেষ দেখাটি করতে দেয় না। আজকে ভাগ্যের কি নির্মম পরিহাস এবং আল্লাহর কি বিচার, ওই হাসিনা আজকে পালিয়ে গিয়েছে দেশ থেকে।
ভাই ভাই নিচু করতে হবে।
তার এই বাংলাদেশে মৃত্যু বা দাফন হবে কিনা সেই নিশ্চয়তা আমরা কেউ দিতে পারছি না, এটাও আল্লাহর বিচার। তো যাই হোক, আজকে আমার বাবা যদি জীবিত থাকতেন হয়তো আমি নির্বাচনও করতাম না, রাজনীতিতে হয়তো তাড়াতাড়ি আসতাম না। তাই আমি আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। খুব সম্ভবত আমার বাবার স্মৃতির প্রতি ওনারা স্মরণ রেখেই আমাকে ঢাকা ছয় থেকে প্রাথমিকভাবে মনোনয়ন দিয়েছেন। আমি আপনাদের অনুরোধ জানাবো যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আমরা দীর্ঘদিন যাবৎ লড়াই সংগ্রাম সবকিছু একসাথে পাশাপাশি করে আসছি। দল যাকে মনোনয়ন দেখ বা না দেখ, আমরা ইনশাল্লাহ ধানের শীষের প্রার্থীদের বিজয়ী করার জন্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে সর্বোচ্চ ধরনের প্রচারণা, প্রচার প্রচারণা এবং নির্বাচনের অন্যান্য যে ধরনের প্রস্তুতি প্রয়োজন সেটি আমরা করবো ইনশাল্লাহ। আমি দোয়া মাহফিল অনুষ্ঠান আপনারা আয়োজন করেছেন এবং এখানে অংশগ্রহণ করেছেন, সেটার জন্য আপনাদের কাছে ধন্যবাদ জানাচ্ছি। বেশি কিছু বলবো না, আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা ওনারা আছেন, আমরা ওনাদের থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য শুনবো। আমি এটা বলতে চাই যে আজকে একটা ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশে যখন তিন তিনটি পাতানো নির্বাচনের পরে একটি একটি নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দুই হাজার ছাব্বিশে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এই ভাই এত কথা বললে হবে?
সেই নির্বাচনে গতকাল আপনারা দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির বৈঠক শেষে আমাদের কয়েকজনকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। সেখানে ঢাকা ছয় থেকে আমাকেও দলের প্রাথমিক মনোনয়নপত্রের যে তালিকা সেখানে আমার নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানে তানভীর আহমেদ রবিন ঢাকা চার থেকে ওনার উনি নির্বাচন করবেন। ঢাকা আট থেকে আমরা সবাই জানি আমাদের অভিভাবক, আমাদের আমাদের জাতীয়তাবাদী দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য জননেতা জনাব মির্জা আব্বাস, উনি নির্বাচন করবেন এবং আরো অনেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। আমি সবাই ক্ষেত্রে এটা বলবো যে মনোনয়ন আসবে যাবে, কিন্তু আমরা সকলে বাংলাদেশ জাতীয়তাবাদের আদর্শ ধারণ করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এবং জনগণের ভোটের অধিকার গণতন্ত্রকে রক্ষার জন্য আমরা যে যে প্রতিজ্ঞা করেছি এবং দীর্ঘ সতেরো বছর আমরা গুম খুন সহ বিভিন্ন ধরনের নির্যাতন নিপীড়নমূলক সরকারের অত্যাচারকে মোকাবেলা করে আজকে এই দিনে এসে দাঁড়িয়েছি।